সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই তো পারছেন পুকুরে যে মাছটি দেখা যাচ্ছে এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল লোপালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছ, মনোসেক্স তেলাপিয়া, ট্যাংরা, গুলশা, টাইপ সরপুঁটি মাছ, কোরাল, চিতল, বোয়াল, আইড়, এমনকি এর পাশাপাশি বাংলা কাঠ জাতীয় মাছ, বিভিন্ন জাতের বাংলা মাছ চাষের যারা আগ্রহ আছেন তারাও আমাদের কাছ থেকে বাংলা মাছ চাষ করতে পারবেন। আমাদের কাছে বাংলা যে কোনো কাঠ জাতীয় মাছের পোনা শুক্র ও শনিবার রেণু থেকে বেটিং সব ধরনের মাছ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো যারা আয়ের মাছের চাষের পদ্ধতি জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আয়ের মাছের তারা খাদ্য হলো মাছের দানিপোনা, ওরা মাছ শিকার করে খেয়ে বড় হয়ে থাকে। এটি হলো মেঘনা নদীর আয়ের মাছের পোনা। যারা যারা মেঘনা নদীর আয়ের মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করেন। এমনকি টাই জাতীয় পাঙ্গাস মাছ প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 250 পিস শতক প্রতি দিতে পারেন। এর পাশাপাশি আপনারা আরও বাংলা কাঠ জাতীয় মাছ, এমনকি আয়ের, চিতল, বোয়াল এসব মাছ চাষ করে আগ্রহ করে অনেক টাকা আয় করেন। অনেক চাষিরা আগে অনেক লসে থাকে। যারা এসব মাছ চাষ করতে চান অবশ্যই আমার কাছে যোগাযোগ করেন।